আলাইকুম। শুক্রবারের জন্য আরেকটা অফার নিয়ে আসছে, পঁচিশশো টাকায় পাকিস্তানি বারিশ শাড়ি, পাঁচ হাজার ছয় হাজার টাকার শাড়ি মাত্র পঁচিশশো টাকায়, সেরকম সুন্দর শাড়ি। ওয়াও, এটা প্রথমে আপনাদেরকে বটল গ্রিন কালারটা দেখাচ্ছি। এত সুন্দর সুন্দর কালারের মধ্যে চলে আসছে, একেবারে রিয়েল সারাস্কি স্টোনের কাজ করা, রিয়েল সারওয়াস্কি স্টোনের কাজ করা থাকবে। শাড়িটা একটু দেখুন যে কত স্মার্ট থাকবে শাড়িটা। এটা হচ্ছে সম্পূর্ণ বটল গ্রিন কালারের মধ্যে পেয়ে যাবেন। শাড়িটার বর্ডারটাতে রয়েছে রিয়েল সারওয়াস্কি স্টোনের কাজ করা এবং সুতোর কাজ করা, পুরোটার মধ্যে কিন্তু সুতার কাজ করা। ব্লাউজটা একটু দেখাই দিব আপনাদেরকে, একেবারে পিওর শিফন, একেবারে কিন্তু পিওর শিফন। আশা করি ভিডিও স্ক্রিনে আপনারা যেটা দেখতেছেন অবশ্যই কিন্তু বুঝতেছেন আপনারা যে শাড়ির ফেব্রিক্সটা কতটা সফট হবে, কতটা প্রিমিয়াম হবে। এই যে দেখুন একেবারে সফট আর স্মুথ। এটা হচ্ছে পাকিস্তানি শিফন, মানে বারিশ কেউ বা বলে থাকে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা। পাঁচ হাজার শাড়িটা, পাঁচ হাজার টাকার দামের শাড়িটা আপনারা পঁচিশশো টাকায় পাচ্ছেন। আগামীকাল প্রত্যেকে চলে আসবেন, আগামীকাল প্রত্যেকে চলে আসবেন। দেখুন কত সুন্দর শাড়ি এটা, এটা সি গ্রিন কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এক প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর। এগুলোর পাড়ের যে ডিজাইন আছে আমি পুরো শাড়িটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে, এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না। অল ওভার কাজ করা, সম্পূর্ণই অল ওভার কাজ করা থাকবে। মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা পঁচিশশো টাকা। এটা সেরা একটা ধামাকায় দিচ্ছি আপনাদেরকে। এখন রেড কালারটা আপনাদেরকে দেখাবো। কোনোটা থেকে কোনোটা কম না, কোনোটা শাড়ি থেকে কোনোটা কম না, প্রত্যেকটাই কিন্তু সেরা থাকবে, প্রত্যেকটা শাড়ি সেরকম সুন্দর থাকবে। এই যে দেখুন রেড কালারটা, গাথায় গাথায় কিন্তু সুতার কাজ করা। আমি কাজগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে সম্পূর্ণ রেড কালারটা থাকবে, সম্পূর্ণ বর্ডারটাই দেখুন রিয়েল সারওয়াস্কি স্টোনের কাজ করা, পুরোটাই সুতার কাজ করা আছে। পুরো শাড়িটা একটু আপনাদেরকে দেখাই দিই। এ হচ্ছে সম্পূর্ণ রেড কালারটা থাকবে। প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। এবং ব্লাউজগুলা সেরকম গর্জিয়াস ব্লাউজ, প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পেয়ে যাবেন। এবার একেবারে কিন্তু ইনটেক শাড়িগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। পঁচিশশো টাকা এত সুন্দর শাড়ি, পঁচিশশো টাকায় এত সুন্দর শাড়ি আপনারা কেউ মিস দিবেন না। আগামীকাল শুক্রবার প্রত্যেকে আমাদের শোরুমটাতে চলে আসবেন, আসলে এই ডিজাইনার কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন এটা, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। কালারটা একটু দেখাই দিই আপনাদেরকে, একেবারে ডিপ রয়্যাল ব্লু কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। ডিজাইনার শাড়ি, ডিজাইনার শাড়ি এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি থাকবে। এখন আপনাদেরকে দেখাচ্ছি পার্পেল কালারটা, এটা এটা হচ্ছে সম্পূর্ণ পার্পেল কালার। একটা ডিজাইনে পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন, একটি ডিজাইনে পাঁচটি কালার। একেবারে ইনটেক শাড়ি, একেবারে নতুন শাড়ি। দাঁড়াও, এ হচ্ছে পার্পেল কালারটা থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। এবং শাড়িগুলোর বর্ডারটা দেখুন সম্পূর্ণ কিন্তু এখানে পিটানোভাবে সুতুর কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটাতেও কিন্তু সম্পূর্ণ পিটানো কাজ করা এবং এই শাড়িটার মধ্যে যে স্টোনটা ব্যবহার করা হয়েছে এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা। এবং ব্লাউজ পিসটা একটু দেখাই দেয়, কুচির অংশটা এবং ব্লাউজ পিসটা একটু দেখাই দেয়। সম্পূর্ণ শাড়িটার মধ্যে কাজ করা হয়েছে, সম্পূর্ণ শাড়িটার মধ্যে কাজ করা হয়েছে। মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা পাঁচ হাজার ছয় হাজার টাকার দামের পাকিস্তানি বারিশের শাড়িগুলো, একেবারে অথেন্টিক। তো ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন। আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি, এই যে হচ্ছে ঠিকানাটা, চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, সীমা শাড়ি। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।